হাতের কাজ করতে কি কি লাগে? আমি নতুন কাজ শিখছি, কিন্তু কি কি প্রয়োজন হয় হাতের কাজ শিখতে সেটা আমি জানি না। আপু আপনি কি কি ইউজ করেন হাতের কাজ করার সময়, প্লিজ আমাকে বলবেন। এই বিষয়গুলো নিয়ে অনেক আপুরাই অনেক অনেক কমেন্ট করে, মেসেজ করে। তাই ভাবলাম যে আজকে একটি ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদেরকে বলবো, যেন নতুনরা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে খুব সুন্দর এবং কিউট একটি রেড কালারের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। এটা ওয়ান ইয়ার বেবি ড্রেসে আমি হাতের কাজ করছি। জানি না কাজটা কেমন হবে, তবে আমি একটু ইউনিক করার চেষ্টা করছি। এখানে আমি রং পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিয়েছি। করে নেওয়ার পর এখন আমি বাসন্তী হলুদ কালারের সুতাটি দিয়ে সুন্দরভাবে কাজটা করে নিচ্ছি। তো আপনারা আমার এই কাজটি দেখতে থাকুন এবং আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি দিব। প্রথমেই আজকে বলবো যে হাতের কাজ করতে কি কি প্রয়োজন হয়। আমি কিন্তু এর আগেও অনেক ভিডিও দিয়েছি হাতের কাজ করতে কি কি প্রয়োজন হয় সেই বিষয়গুলো নিয়ে। তারপরেও অনেক আপুরা হয়তো সেই ভিডিওগুলো দেখে নাই, তাই আবারও কমেন্টগুলো করেছে। আজকে আপনাদের সাথে খুব সুন্দরভাবে আমি ক্লিয়ার করে দিব যে হাতের কাজ করতে কি কি প্রয়োজন হয় এবং নতুনদের জন্য কিন্তু তাছাড়াও আরও অনেক অনেক টিপস থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি হাতের কাজের সামগ্রীগুলো পাঁচশো টাকায়ও কিনে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু কিনতে পারবেন। যেহেতু আপনি নতুন একটি কাজ শুরু করছেন, প্রথমে হয়তো বা আপনার এত কিছুর প্রয়োজন নাও হতে পারে। তারপরেও আমি বলবো আপনি পাঁচশো টাকা যদি বাজেট রাখেন তাহলেই কিন্তু আপনি সবগুলো জিনিস কিনতে পারবেন। এবং আমার মনে হয় নতুন বা পুরান এই বিষয়টা নিয়ে কোনো কথাই নেই। আপনি যত কাজের জিনিসগুলো আপনার নিজের কাছে রাখতে পারবেন, ঠিক সময় মতো কিন্তু প্রয়োজনে আপনার কাজে আসবে জিনিসগুলো। তাই আপনি একটি দুইটা করে না কিনে আপনার যতগুলো জিনিস প্রয়োজন সব কিছু একসাথেই কিনলে আমার মনে হয় ভালো হবে। তো যারা স্টুডেন্ট আছেন বা যারা এমনিতেই বাসায় বসে এই কাজগুলো করতে চাচ্ছেন, অনেকেই কিন্তু এই কাজগুলো শখের বসে শিখে থাকে। যেমন আমিও এই কাজটা শখের বসেই করেছিলাম এবং শিখেছিলাম। তো আমি যখন প্রথমে এই কাজটা শুরু করি তখন আমি নিজের জন্য যেহেতু একটি ড্রেস বানাচ্ছিলাম, তাই আমি তেমন কিছুই কিনি নাই। আমি শুধু একটি কামিজ বানানোর জন্য একটি কামিজের কাপড় কিনেছিলাম এবং দুই তিন কালারের সুতা, ফ্রেম এগুলোই কিনেছিলাম জাস্ট, এর থেকে বেশি আমি কিছুই কিনিনি। তো আপনাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এক দুইটা জিনিস না কিনে আমি যেগুলো বলবো সেগুলোই আপনারা নিয়ে আসবেন। প্রথমে হচ্ছে ফ্রেম নিয়ে আসবেন, একটা হচ্ছে মিডিয়াম সাইজের একটু ফ্রেম আনবেন, আরেকটা হচ্ছে মিডিয়াম সাইজের থেকে একটু ছোট সাইজের একটি ফ্রেম নিয়ে আসবেন। তো দুইটা সাইজের ফ্রেম নিয়ে আসলে কিন্তু আপনার যখন একটু গলার কাজ করবেন বা একটু হাতার কাজ করবেন তখন কিন্তু আপনার ছোট ফ্রেমটার প্রয়োজন হবে। আর যখন একটু বড় কিছুর মধ্যে কাজ করবেন তখন আপনার মিডিয়াম সাইজের ফ্রেমটা ইউজ করতে হবে। আপনি কিন্তু একেবারে বড় ফ্রেম কিনবেন না, ওই বড় ফ্রেম কোনো কাজেই আসে না। তাই একটু মিডিয়াম সাইজের এবং তার থেকে একটু ছোট সাইজের ফ্রেমটাই আপনারা নেবেন। এই দুইটা ফ্রেম যে কোনো কাজেই আসে। তারপরে আসি সুতার কথায়। আপনারা যেহেতু নতুন কাজটা শুরু করছেন, আপনাদের এত এত সুতা কেনার কোনো প্রয়োজন নেই। বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে যে লাচি সুতাগুলো পাওয়া যায়, আপনারা প্রথম অবস্থাতে দশ বারোটা কালারের এই সুতি লাচি সুতাটাই কিনে নেবেন বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে। অথবা আপনারা বারোটা কালারের না কিনলেও ছয়টা কালারের সুতা নিয়ে আসবেন, তাহলেই কিন্তু আপনারা অনেকগুলো ড্রেসে কাজ করতে পারবেন। তারপর আসি ডলারের কথায়। আপনারা সবসময় ছোট সাইজের ডলারটাই নেবেন। আসলে ছোট সাইজের ডলারটাই কিন্তু baby dress অথবা বড়দের ড্রেসে দিয়ে সুন্দরভাবে কাজ করা যায়। বড় ডলারের কিন্তু কোনো প্রয়োজন হয় না, তাই আপনারা ছোট ডলারটাই নেবেন। ছোট সাইজের যে ডলারটি রয়েছে সেটা যে কোনো ফুলের মাঝখানে ছোট ডলারটাই আমরা বসিয়ে থাকি। আশা করছি আপনারা ফ্রেম, সুতা, ডলার সম্পর্কে বুঝতে পেরেছেন যে কোনগুলো কিনলে আপনাদের কাজে আসবে। তারপর আসি সুইয়ের কথায়। সুই হচ্ছে আপনারা কিন্তু যে কোনো সুই সুতার দোকানেই সুইয়ের বক্স পেয়ে যাবেন। এখন কিন্তু এক ধরনের বক্স পাওয়া যায় সুইয়ের। তো একটি বক্সের মধ্যে কিন্তু অনেক সাইজের সুই থাকে। তো ওইটা তিরিশ টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটার মধ্যে কিনা আপনারা অনেক সাইজের সুই পেয়ে যাবেন। তো ওই বক্সটা কিনলে আপনারা যে কোনো কিছুর মধ্যে সুন্দরভাবে কাজটি করতে পারবেন। যখন যে সুইয়ের প্রয়োজন হবে তখন কিন্তু সেই সুইটা দিয়েই আপনারা কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে ড্রয়িং করার বিষয়টা। আপনারা কিন্তু আলাদা কোনোভাবে ছাপিয়ে ড্রয়িং করতে যাবেন না।
আপনারা রং পেন্সিল দিয়ে প্রথমে ড্রয়িং করবেন। অনেকে কিন্তু কলম দিয়ে ড্রয়িং করে থাকে। আমি সব সময় আপনাদেরকে বলি যে কলম দিয়ে কখনোই ড্রয়িং করতে যাবেন না। আসলে কলম দিয়ে যদি আপনি ড্রয়িং করেন, প্রথম অবস্থাতে যদি কলম দিয়ে ড্রয়িং করেন তখন কিন্তু দেখা যাবে যে প্রথমে আপনি ড্রয়িংটা ভালো করতে পারছেন না। বা একটা জিনিস হচ্ছে কি যে কলম দিয়ে ড্রয়িং করলে আপনি যতই ভালো ড্রয়িং করতে পারেন, কাপড়ের মধ্যে কিন্তু ড্রয়িংটা সুন্দর আসে না। তার জন্য সবসময় রং পেন্সিল দিয়ে ড্রয়িং করবেন। রং পেন্সিলের আঁকটা একটু মোটা হয় তো, তাই যে কোনো ড্রয়িং করলে কিন্তু আপনি সুন্দরভাবে ড্রয়িংটা করতে পারবেন। আর যদি কলম দিয়ে ড্রয়িং করেন, কলমের কালিটা অনেক চিকন হয়, তার জন্য যখন আপনি ড্রয়িং করবেন, সেলাই করবেন, তখন আপনার ভালো হবে না, সব কিছুই খারাপ হয়ে যাবে। কাপড়টা তো খারাপ হবেই। তবে আপনি যদি রং পেন্সিল দিয়ে ড্রয়িংটা করতে চান তাহলে কিন্তু রং পেন্সিল দিয়ে যে ড্রয়িং করবেন সেটার আঁকটি কিন্তু অনেকটা মোটা হবে এবং কাপড়টাও কিন্তু ড্রয়িং করার পরে সুন্দরভাবে সেট হয়ে যাবে ড্রয়িংটা। তখন কোথাও ফাঁকা বা গ্যাপ আছে এরকম মনে হবে না। এবং আপনি যখন সেলাইটা করবেন তখন কিন্তু ড্রয়িংটা মুছে যাবে। আর কলম দিয়ে ড্রয়িং করলে দেখা যায় যে একটু যদি সেলাইটা কলমের কালির উপরে না পড়ে তাহলে কিন্তু কলমের যে ড্রয়িংটা আপনি করেছেন সেটা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। এবং আপনি যদি পরবর্তীতে ডিজাইনটা চেঞ্জ করতে চান সেটাও কিন্তু করতে পারবেন না। আর যদি রং পেন্সিল দিয়ে ড্রয়িংগুলো করেন তাহলে কিন্তু আপনারা যে কোনো সময় ড্রয়িংটা চেঞ্জ করতে পারবেন। যেমন আমিও করে থাকি, আমি যদি প্রথমে একটি ডিজাইন করি, করার পরে যদি আমার কাছে ভালো না লাগে তখন আমি সেটাকে মুছে নিয়ে আবার অন্য ডিজাইন করে হাতের কাজ করি। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি যেন নতুনরা একটু হলেও উপকৃত পায় আমার কথাগুলো শুনে, এবং আপনাদের জন্যই মূলত আমার এই ভিডিওগুলো করা। আশা করছি আপনারাও খুব সহজে এই কথাগুলো বুঝতে পারবেন এবং নিজেরাও এইভাবে কাজগুলো করতে পারবেন। কিছু মিষ্টি মিষ্টি আপুরা আমাকে এই কমেন্টগুলো করে বা ইনবক্সে এসে মেসেজ দেয় বলেই কিন্তু আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি, এই টিপসগুলো দেই, যেন নতুন যে আপুরা আছে তারা খুব সহজে এই কাজগুলো করতে পারে। আমি যখন কাজটা করেছিলাম আমি কিন্তু সব কিছু একা হাতেই করেছি এবং আমি আমার শখের বশে এই কাজটি করেছি। এবং আমি তো প্রথমে কোনো বিজনেস নিয়ে চিন্তা ভাবনাই করিনি যে এটা আমার বিজনেস হবে, এটা আমার প্রফেশন হবে। তো ওইসব নিয়ে আমি কোনো চিন্তা ভাবনাই করিনি। তো প্রথমে এমনি শখের বশে নিজের জন্য বানিয়েছিলাম। বানানোর পর আমি আস্তে আস্তে একটা দুটো করে অর্ডার পাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমি অর্ডার পাচ্ছি। এভাবে করেই কিন্তু আমার বিজনেসটা স্টার্ট হয়েছে। আসলে কিভাবে হয়ে গিয়েছে সেটা আমি নিজেও বুঝতে পারি না।
তো আপনারাও কিন্তু এভাবে ধৈর্য ধরে কাজগুলো করবেন। যত ধৈর্য ধরে কাজগুলো করবেন কাজটা কিন্তু ততটাই ভালো হবে, আপনি কিন্তু এই কাজটাতে ততটাই সফল হতে পারবেন। এবং হাতের কাজ হচ্ছে ধৈর্যের একটি কাজ, ধৈর্য না থাকলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না। তাই যেমন ধৈর্য নিয়ে হাতের কাজটি করবেন, তেমন ধৈর্য নিয়ে বিজনেসটাও করবেন। প্রথমে একটা দুইটা অর্ডার আসলে আপনি ভেঙে পড়বেন না। আবার অনেক সময় দেখা যাবে যে অর্ডার আসছেই না, তো তখনও কিন্তু হাল ছাড়লে হবে না। অর্ডারটাকে বাড়ানোর চেষ্টা করতে হবে, অর্ডারটা কিভাবে বাড়বে সেই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, বিজনেসটাকে কিভাবে বড় করবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। ট্রোলের শিকার কিন্তু সবাই হয়। আপনি প্রথমে ট্রোলের শিকার হতে পারেন। তো আপনি যদি ট্রোলের শিকার হচ্ছেন, হওয়ার পরেও যদি আপনি আবার ভেঙে পড়ছেন, বিজনেসটাকে ছেড়ে দিচ্ছেন, তখন কিন্তু যারা আপনাকে নিয়ে ট্রোল করেছে তারা কিন্তু দিনের পর দিন আপনাকে নিয়ে ট্রোল করেই যাবে। হুম, তো আপনি কি করবেন যে তাদের এইসব কথা থেকে বিরত থাকার চেষ্টা করবেন, নিজেকে নিজের মতো প্রস্তুত করবেন, যেভাবে কিনা আপনি কাজটা শুরু করছেন সেভাবেই যেন সফল হতে পারেন। আপনি যদি এই মাঝখান থেকে কাজটা ছেড়ে দিয়ে চলে আসেন তখন কিন্তু তারা জিতে যাবে, তাদেরকে তো জিততে দেওয়া যাবে না, নিজেকেই সফল হতে হবে। তাই আপনাকেও বলছি, আপনিও আপনার মতো এগিয়ে যান। কে কি বলছে কে কি ভাবছে সেটা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক কমেন্ট করলে কিন্তু আমি ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ পাই। আমি মনে করি যে আপুদের আমার এই কাজগুলো পছন্দ হয়েছে বলেই তারা লাইক কমেন্ট করেছে। এবং আপনারা কি রিলেটেড ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের পছন্দ মতো আমি কিন্তু ভিডিওগুলো দিয়ে দেব, যেন আপনারাও খুব সহজে এই কাজগুলো শিখতে পারেন। ইদানিং খুব বেশি কাপড়ের কাটিং এবং সেলাইয়ের ভিডিওর জন্য আপনারা কমেন্ট করছে। আমি কিন্তু অলরেডি কাপড় কাটিং এবং সেলাইয়ের ভিডিওটি দিয়ে রেখেছি, আপনারা প্লিজ আমার চ্যানেলটিতে ভিজিট করলেই কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এবং আমি যে সহজভাবে কাটিং এবং সেলাইয়ের ভিডিওটি দিয়েছি আপনারাও কিন্তু দেখলে শিখে নিতে পারবেন। তো আমি যেহেতু একা হাতে ভিডিওগুলো করি তার জন্য আমি আলাদাভাবে আর কাটিংয়ের সেলাইয়ের ভিডিওটি দিতে পারি না, তবে আমি চেষ্টা করবো যেন আমি কাটিং এবং সেলাইয়ের ভিডিওটি আপনাদের সাথে দিতে পারি। আসলে সব সময় আমাকে অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আসলে আমি যখনই একটু সময় পাই তখনই কিন্তু আমি কাপড়গুলো কেটে নেই, মেশিনে সেলাই করে নেই।
তার জন্য আলাদাভাবে আর ভিডিও করা হয় নাই। দেখা যায় যে একটি ড্রেস যদি আমি পাঁচ মিনিটে কাটিং করে ফেলতে পারি, সেটি যদি ভিডিও করতে যাই তাহলে কিন্তু আমার পনেরো বিশ মিনিটের মতো সময় লেগে যাবে। এই সময়গুলো বাঁচাতে গিয়ে আসলে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা হয় না। তারপরেও আমি চেষ্টা করি কিছু কিছু ক্লিপস ধরে রাখার, যেগুলো কিনা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আমি যদি আপনাদের সাথে ভিডিওগুলো না দিই, আপনারাই বা কোথা থেকে কাজগুলো শিখবেন বলেন তো? আমি তো চাই আপনাদেরকে এই কাজগুলো সহজভাবে বোঝানোর এবং শেখানোর। আশা করছি আপনারাও কিন্তু খুব সহজভাবে এই কাজগুলো বুঝবেন এবং শিখবেন। এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু রেড কালারের ড্রেস এবং এই ড্রেসটি আমি ওয়ান ইয়ার বেবির জন্য বানিয়েছি। এটার মধ্যে আমি মাল্টি কালারের সুতা দিয়ে হাতের কাজটি করছি। মাল্টি কালারের সুতার এই কাজের ড্রেসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায় এবং আপনারাও যদি এই ড্রেস নিয়ে কাজ করতে থাকেন বা করছেন এমন যদি আপনারা থাকেন, তাহলে কিন্তু প্রথমে এই মাল্টি কালার ড্রেসগুলো তৈরি করবেন। মানে প্রথমে আমি বলি নাই যে ছয় থেকে সাতটা কালারের সুতা নেবেন, তো ছয় সাতটা কালারের সুতা নিলে কিন্তু আপনি মাল্টি কালারের ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। প্রথমে মাল্টি কালারের ড্রেসগুলো বানিয়েই দেখুন সেল হয় আর না হয়। তো আশা করছি আপনারাও এইভাবে ড্রেসগুলো বানাবেন বানাবেন এবং আপনাদের ড্রেসগুলোও কিন্তু সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। এই ড্রেসের ফাইনাল লুক নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।